একটাও তোলা যাবে না,
হ্যাঁ,
পেরেক তোলা একটাও তোলা যাবে না। একটা বেরিয়েছে, ছাড়াই না।
ও রেখে দাও, আমি পরে করে দেবো। ছুটির দিন ছাড়া হবে না ও।
দুটো বের করেছি, ভাবলাম বের করতে পারলে উনুনে জাল দেওয়া যাবে, তা সে বের করতে পারছি না।
অনেকটা আনা আছে, ছুটির দিন থাকলে হবে।
পেরেক মারা আছে না,
কিছু দিয়ে বাড়ি মারতে হবে, একদিকে ধরতে হবে, না তো হবে না।
তাহলে ছাড়াবে না।
হুম। বাবা আয়ুষ উঠে গিয়েছে, আমরা উঠে গিয়েছি।
আমরা উঠলেই ও উঠে যায়।
ওই এক
অনেকেই আপনারা লেখেন যে আয়ুষকে তো ভোরবেলা তুলুন, আমরা কিন্তু ডাকি না। আমি উঠে গেলে ওর বাপি শুয়ে থাকলে তাও শুয়ে থাকে, তারপর বাপি উঠে গেলে আর শুয়ে থাকবে না।
যখন দেখছে কেউ থাকে না তখন একা চলে আসে। ঠান্ডা লেগেছে?
এটা পরাবে না জামা, আজকেই বের করবো সব।
হ্যাঁ, ঠান্ডা লাগছে না?
তুমি আর একটু তো থাকতে পারতে।
যাও তুমি ঘরে যাও, আমরা আসছি এক্ষুনি।
এক ঘন্টা দিয়ে দিই।
<laughs>
এ ঢাকা দিয়েছি, ঢাকা দিয়েছি। ঠান্ডা লাগছে তাও দেখো গা কাঁটা দিচ্ছে, তাও বেরিয়েছে।
তুমি চলে এলে কেন?
আর একটু শুয়ে থাকো যাও। নমস্কার, সীমা ভিলেজ কুকিং এ আরো একটি নতুন পর্বে সবাইকে স্বাগত। যারা নতুন দেখছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের একটু বন্ধু হবেন, আর ভিডিওটি ভালো লাগলে একটু লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আজ একটা নতুন সবজি রান্না হবে, যেটা আপনারা দেখেছেন কি না কমেন্টে জানাবেন। তো প্লিজ চলুন রান্নাঘরে গিয়ে দেখা হচ্ছে। শীতের চাদর গায়ে ওঠার কিন্তু সময় হয়ে গেছে, মানে এই যে কুকড়ানো
শীত লাগছে যথেষ্ট।
চলে এসেছে আমাদের যথেষ্ট। এখানে ভালোই ঠান্ডা পড়ে গেছে, আর পাখা লাগছে না, আর ভোরবেলা তো ভালোই শীত।
ফাঁকা এখন ঠান্ডা লাগছে।
রান্না হবে বন পুঁই শাক দিয়ে চিংড়ি মাছ। তাই চিংড়ি মাছ ভালো করে আগে ধুয়ে নিচ্ছি, তারপর কাটবো। আর ফুলকপি আলু তেলাপিয়া মাছের ঝোল হবে। এবছর ফুলকপি একদিনই খেয়েছি, সেটা নিরামিষই, কিন্তু ওটা টেস্ট হয়েছিল খুব ভালো, খেতে ভালো হয়েছিল না।
হ্যাঁ, হেভি টেস্ট।
আর আজকের একটু ফুলকপি আর তেলাপিয়া মাছ নিয়ে এসছে, দেখি ঝোল করবো, মাছ দিয়ে খাওয়া হয়নি। কিন্তু ফুলকপির দামটা কমছে না।
আর একটু কয়েকটা দিন গেলে তবে কমবে।
তেলাপিয়া মাছগুলো বড় বড়।
মনে হয় 1 কিলো 1 কিলো যা নিয়েছো সেটা পুড়তে কম হচ্ছিল, এটা দিয়ে পুড়িয়েছে।
হ্যাঁ,
চিংড়ি মাছগুলো আগে কেটে নেব। বনপুঁই শাক, বনপুঁই শাকটা কি আপনারা যারা আমাদের ব্লগ চ্যানেল দেখছেন, আমি কিন্তু বনপুঁই শাক তুলেছি, তারা নিশ্চয়ই দেখেছেন। আর যারা দেখেননি তারা আমি এখন মাছটা কেটে নিয়ে দেখাবো। আর আপনারা যারা আমাদের কুকিং চ্যানেলটাকে ফলো করেন তারা প্লিজ সীমার ন্যাচারাল ব্লগটাকে একটু সাপোর্ট করবেন, নতুন চ্যানেল।
একটা বুলবুলি পাখি এসছে, চুপটি করে বসে আছে তারের উপরে।
জিজ্ঞেস করো, বল বুলবুলি পাখি রে ভুলে গেলি নাকি রে, কথা ছিল আসবি খুব ভালোবাসবি।
ঠান্ডা পালিয়েছে। বহুদিন পরে এই তেলাপিয়া মাছ খাবো,
তেলাপিয়া মাছ আনা হয় না,
একটু মনে হলো একটু আনকমন মাছ খেতে, ওই জন্য নিয়েছি।
ভালো করেছে।
কিন্তু এই মাছ 150 টাকা করে নিয়ে নিল আমার হাতে। হয় কোনোদিন?
আমি তো ওখানে মাছ কাটছিলাম, এখানে একজন কত কাজ করছে গোপনে, ক্যামেরা না ধরলে আপনারা দেখতেই পেতেন না। আমি বলেছি বন পুঁই শাক শুধু রান্না করবো, লাল শাক রান্না করার বাছার সময় হবে না।
আয়ুষবাবু এখনো,
চলে এসেছে, লাল শাক খেতে এত ভালোবাসে,
আরে আয়ুষবাবু ওঠেনি, ওই জন্য উঠে ফের শুয়ে পড়েছে।
উঠে ফের শুয়ে পড়েছে।
আজকে ঠান্ডা ভালো আছে,
বটিতে একসঙ্গে ধরে গোড়াটা কেটে নিতে হয়,
বুঝতে পেরেছো? না, আমি এটা পরিষ্কার করছি, পাতা খারাপ থাকলে দেখা যাচ্ছে একটা একটা করে।
তারপরে একটা একটা করে দেখতে হয়।
টাইম এখন অনেক আছে তো,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, thank you. বনপুঁই শাক কালকে তুলে এনে প্লাস্টিকে করে রেখেছিলাম যাতে শুকনো মতো হয়ে না যায়।
প্লাস্টিকে থাকলে ঠিক থাকে।
প্লাস্টিকের শাক থাকলে খুব ভালো থাকে। এই যে বনপুঁই শাক,
লাস্টে আমার বোন পুষে খাওয়াবে।
বনপুঁই শাক তুমি খাওনি বলে বলছে। এর মিটুলি গুলো দেখো, শুধু পুঁই শাকই এটা, কিন্তু এটা সরু সরু জাতের।
হ্যাঁ, একটু সরু যাতে,
এই দেখো,
সেম ভিটুলির মতো লাগছে তো।
হ্যাঁ এই যে পেকেছে মিটুলি।
এই শাকটা এরকম পাতলা পাতলাই হয়।
হ্যাঁ এটা মোটা হয় না, এতে প্রচুর বিটুলি আছে। বিটুলি গুলোই হয়েছে।
<laughs>
এই যে কত সুন্দর এটা কচি কচি হয়েছে। আর পাতাগুলো দেখুন, পুঁই শাকের পাতা একদম সব ঠিকই, শুধু এরা একটু রোগা হয়, শরীর স্বাস্থ্য ভালো হয় না।
এদের দেখাশোনার লোক কম।
আমার ঠাকুমা আমার ছোটবেলাতে খাইয়েছে এই বন পুঁই শাক, আমার খুব ভালো লাগে। এই যে কত মেটুলি হয়েছে, মিটুলিগুলো আগে ছাড়িয়ে নেব।
নাও নাও,
আগে তো আমার ঠাকুমা যখন এই রান্না করতো অনেক হতো, এরম মিটুলি শুধু নেবে আর কচি ডোগ নেবে, নিয়ে আর রান্না করবে। এই যে
এ কি পাতা নেবে না ডোক নেবে?
এর পাতা ডাঁটা মিটুলি পুঁই শাক তো সবই খাওয়া হয়।
সে কি কি নেবে তাই চাইছি।
এখন তাড়াহুড়ো করে যেটুকু নিতে পারি সেইটুকু নেবো, আবার পরে ধীরে সুস্থে পারবো।
চিংড়ি দিয়ে বানাবে, ভালো তো লাগবে শাক,
তুমি তো আবার লাল শাক করবো না বলেছি বলে তুমি একা একা বেঁচে ফেলেছো, সেটাও তো রান্না করতে হবে।
লাল শাক। আজ চিংড়ি মাছ আছে না, আগের দিনে বাবু বেঁচে ছিল বলে এত টেস্ট হয়েছিল।
বাবু দাসের মোচা যদি না টেস্ট হয়, কচি হাতে বাঁচলি তো বেশি টেস্ট। বন পুঁই শাকের মেটুলি আজের খাওয়া হবে।
এই তো হেভি ভেটুলি পেয়েছো তুমি। হ্যাঁ
মেটুলি পেয়ে গেছি না?
হ্যাঁ, চিংড়ি মাছ দিয়ে বিরাট লাগবে। এটা আমার বাচ্চা শাক।
ওটা তোমার বাসা শাক,
কার?
ওটা কার? চিংড়ি মাছ আয়ুষের,
ওটা হেভি সাইজ।
বিরাট সাইজ। তো কুটতে সময় লাগে, আর সকালবেলা আমাদের সময় খুব। সকালবেলা তো কোটার টাইম হয় না, আবার ফাঁকা টাইমে খানিকটা কুটে রাখবো, আবার প্লাস্টিকে ঢুকিয়ে দেবো।
অল্প একটু কোটো না, অল্প অল্প করে ঠিক আছে।
যা কুটেছি এইগুলো একটা আলু দিয়ে চচ্চড়ি করব, রান্না করব। আর
চিংড়ি মাছ দিয়ে হেভি লাগবে। তুমি এক কাজ করো, এই যে কুটে রেখেছো এগুলো আরো ঝিরে ঝিরে করে কুচতে পারবে?
না না ঝিরি ঝিরি কুটলে হবে না, ডাঁটার মতন না, অনেক কচি কচি পাতা আছে, বেছে বেছে নিতে পারলে সময়টা হচ্ছে মেন। তুমি এক্ষুনি বলবে আমার ট্রেন ছাড়িয়ে যাচ্ছে।
জলে একটু হলুদ দিয়ে ফুলকপি আলুটা কেটে নেব। পুঁই শাক যা বেছে নিয়েছি, আর লাল শাকটা আয়ুষের বাবা বেছে দিয়েছে।
কপিটা ভালো শেষ আছে
বেশ আছে, নতুন সবজি একটু খাওয়া হোক।
না? আগেরবারে ওই নিরামিষ বানিয়েছিলে, কিন্তু ফুলকপির স্বাদটা বিরাট ছিল।
আজ মাছ দিয়ে দেখা যাক কি হয়।
আয়ুষ সকালবেলা যখন দেখলো আমরা নেই তখন উঠে ছুটে চলে গিয়েছিল।
রোজ দিন তাই করে,
আর আজকের ঠান্ডা লেগেছে, ঠান্ডাটা বেশ রয়েছে এখন, ও আর দাঁড়াতে পারে না, ছুটে এসেই বিছানায় শুয়েছে, ঘুমিয়ে পড়েছে।
এইবার আর ঘুম ভাঙছে না। ওখানে কটা দুই ধারে ফ্রাই প্যানের কড়াই বসিয়ে দিয়েছি। এখন মাছগুলো লবণ হলুদ মিশিয়ে নেব। লবণ, ফুলকপির তরকারিটা আগে বসিয়ে দেবো। এধারে ফ্রাই প্যানেও তেল দিয়ে দেবো, মাছ ভাজবো। পাঁচ ফোড়ন
মা, মা,
ফুলকপি আলুটা দিয়ে দেবো।
মা,
ও
ঠান্ডা করার হয় সকালবেলা ভোরবেলা ঘুম থেকে উঠে ঠান্ডা তুলে দেবে, ঠান্ডা জিনিসগুলো রেখে দাও, ঠান্ডা হয়ে যাবে।
হ্যাঁ, লবণ, হ্যাঁ হলুদ গুঁড়ো।
এই নর্মাল জল নেই কি ঠান্ডা,
আচ্ছা ঠিক আছে। ও বলছে ফ্রিজ বন্ধ করে দাও, ঠান্ডা লেগেছে তাহলে।
হ্যাঁ জলটা কি ঠান্ডা গো ফেলে দেওয়া। এগুলো কি শাক গো?
ও বন পুঁই শাক
বাবু ছিল না না তখন তুলেছ?
স্কুল থেকে দিয়ে আসার সময় ও দেখেনি।
এত সবুজ আর বড় পুঁই শাকের ডাঁটা আর বড় হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ
বাবু যখন স্কুলে ছিল অনেক কিছু চেঞ্জ হয়ে গেল ওই সময়।
হ্যাঁ। চেরা কাঁচা লঙ্কা, আদা পোড়া, পেঁয়াজ রসুন ছাড়াই করবো মাছের ঝোলটা। মাছগুলো ভাজা হতে দেবো। আদা জিরে দিয়ে ফুলকপির ঝোল ভাজা হয়েছে, জল দিয়ে দেবো।
মাছগুলো ভাজা হয়েছে, তুলে নেব। ধনে পাতা কুচি। তরকারিটা হয়ে এসছে প্রায়, নামিয়ে নেব। তেলের মধ্যে দেবো থেতো করা রসুন আর পেঁয়াজ কুচি, পটল আর আলু, হলুদ গুঁড়ো, লবণ, চেরা কাঁচা লঙ্কা। অর্ধেকটা চিংড়ি মাছ এতে দেবো আর অর্ধেকটা এতে দেবো। পুঁই শাকটা দিয়ে দেবো।
নিয়েছে।